আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি আইসিটি বিষয়ের এই যে এই ধরনের লজিক ফাংশন থেকে যদি বলে যে সত্যক সারণী অঙ্কন করো, সত্যক সারণীর মাধ্যমে এটা উপস্থাপন করো, কিভাবে করবো তাই না? সত্যক সারণী মানে সারণী বা টেবিল, টেবিলের মাধ্যমে শূন্য এবং এক বিন্যাস করে এটা দেখাতে হবে। তো আমরা ছক অঙ্কন করার সময় এইভাবে ছক অঙ্কন করতে পারি। এ আর বি দুটি ইনপুট, তাহলে প্রথমে এ নিব, বি নিব, এ নট আছে, বি not আছে, এ not be not, এই চারটা কমন। এরপরে এটা প্রথমে লিখবো, এটা আবার এখানে লিখবো, আর টোটালটা এখানে লিখবো। ভালো করে লক্ষ্য করি, আমরা জানি যে ইনপুট যদি দুইটা হয় তাহলে উপর থেকে নিচের দিকে এক দুই তিন চারটা বিন্যাস হয়। টু পাওয়ার টু মানে ফোর, ফোর মানে চারটে বিন্যাস হবে, সেটা জানি। উপর থেকে নিচের দিকে চারটে সারি হবে, কিন্তু এই ডান থেকে বাম দিকে কলাম কয়টা হবে? যেমন এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা কলাম হয়েছে। সাতটা কলাম আমরা কিভাবে নির্ণয় করলাম তাই না, সেটা একটু বলছি। প্রথমত এ আছে, এ নট আছে, বি আছে, বি not আছে, তো এই চারটা ঘর হয়েছে A, A not, B, B not. এরপরে এইখানে সূত্রের যেগুলি থাকবে সেগুলি লিখবো। যেমন এ বি আছে, এ বি লিখেছি, এ not be not আছে, এ not be not লিখেছি। এরপরে এই দুইটা যোগ করে ওই ঘরে লেখার জন্য এই এক্স এর মানটা শেষে লিখবো, শেষের ঘরে আমরা এটা লিখবো, আর এদিকে সব ছোট ছোট করে লিখবো। এবার আমরা এখান থেকে লিখতে লিখতে যাব, শূন্য এবং এক ছাড়া অন্য কিছু লেখা যাবে না, কারণ শূন্য আর এক হচ্ছে বুলিয়ান ডেটা, তাই শূন্য এবং এক ব্যবহার করে আমরা এটা পূরণ করব। প্রথমত দুই ইনপুট হলে শূন্য থেকে চারের বাইনারি মান, শূন্য থেকে তিনের বাইনারি মান লিখব। যেমন শূন্যের বাইনারি, একের বাইনারি, দুইয়ের বাইনারি, তিনের বাইনারি, আর এখানে দুইটা শূন্য দিয়ে পূর্ণ করে দিব। আমরা জানি শূন্যের বাইনারি শূন্য, একের বাইনারি এক, দুইয়ের বাইনারি এক শূন্য, তিনের বাইনারি এক এক, এবং বাম দিকে দুইটা শূন্য দিয়ে দিলাম। এটা হচ্ছে বুঝে লেখা, শূন্য থেকে তিনের বাইনারি। আমাদের মধ্যে অনেকে এটা মুখস্থ করে, না বুঝে মুখস্থ করে। মুখস্থ করলে সমস্যা নেই যদি মনে রাখতে পারো। মুখস্থ করলে এইভাবে করবো, প্রথমে দুইটা শূন্য দুইটা এক, পরে শূন্য এক শূন্য এক। এবার এইখানে এ নট, এ এর বিপরীত হবে এইখানে শূন্য থাকলে এক, শূন্য থাকলে এক, এক থাকলে শূন্য, এক থাকলে শূন্য, অর্থাৎ এখানে শূন্য থাকলে এখানে এক হবে, এখানে এক থাকলে এখানে শূন্য হবে। এবার বি not, B এর উল্টা হবে, শূন্য থাকলে এক, এক থাকলে শূন্য, শূন্য থাকলে এক, এক থাকলে শূন্য, অর্থাৎ এইখানে যা আছে বি এর উল্টা লিখবে এখানে, যেহেতু বি not আছে। এবার এই লাইনটা পূরণ করবো, এখানে কিন্তু এ আর বি গুণ হয়েছে, গুণ এ হচ্ছে এই লাইন, বি হচ্ছে এই লাইন, দুটো জাস্ট গুণ করে লিখে দেবো। এখানে লক্ষ্য করি, শূন্য শূন্য গুণ করে শূন্য, শূন্য আর এক গুণ করে শূন্য, এক আর শূন্য গুণ করে শূন্য, এক আর এক গুণ করে এক।
এবার এই লাইনটা এ not R B not দুইটা আবার গুণ হয়েছে, এটা হচ্ছে এ নট, এটা হচ্ছে বি not, এই দুটো গুণ করে এখানে লিখব। লক্ষ্য করি এক আর এক গুণ করে এক, এক আর শূন্য গুণ করে শূন্য, শূন্য আর এক গুণ করে শূন্য, শূন্য শূন্য গুণ করে শূন্য গুণ হয়েছে। সবার শেষে এবার এটা কি করব, এ এ বি মানে কি এটা, এ not be not মানে কি এটা, মাঝখানে যোগ আছে মানে কি এই দুটো যোগ করে এই ঘরে লিখবো, যোগ করব। শূন্য আর এক যোগ করে এক, শূন্য আর শূন্য যোগ করে শূন্য, শূন্য আর শূন্য যোগ করে শূন্য, এক আর শূন্য যোগ করে এক। একদম সহজ, তাই না? একদম সহজ। কিন্তু এইখানে ফাইনালি যে আউটপুটটা পেলাম এটা কিন্তু এক্স নর গেটের আউটপুট। এক্স নর গেটে মাঝখানে দুইটা শূন্য হয়, উপরে আর নিচে এক হয়, এক্স নর, তাই না? নর গেটের সত্যক সারণীটা আমরা দেখছি। এইভাবে আমরা এই ধরনের সহজ একটি সত্যক সারণী আমাদের ছিল, সহজ একটি সমীকরণ ছিল, এইভাবে আমরা উপস্থাপন করতে পারি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।